খুব আদর ছেলে আমাদের। ছেলেটি বাড়ি নিখোঁজ হয়ে গেছে শনিবারে। এই শনিবার থেকে এই পর্যন্ত আমরা রাস্তা রাস্তায় খুঁজতেছি। যে কোনো হৃদয় ব্যক্তি পায়া থাকেন বা তার সন্ধান জানেন, তাহলে আমাদের মোবাইল নম্বরে একটু ফোন করে জানাবেন।
আসলে কতটা কষ্টের, আর মাত্র তিন দিন পর ঈদ, আর একজন বাবা তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছেন। কেউ ঈদের আনন্দে ব্যস্ত আর কেউ তার সন্তানকে খুঁজে বেড়াচ্ছেন, পাগলের মতো হয়ে গেছেন বাবা। সুপ্রিয় দর্শক, চাঁদপুরের এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন জুনায়েদ নামে, সে চাঁদপুর থেকে হারিয়ে গিয়েছে এবং তার বাবা একের পর এক বাজারে খুঁজে বেড়াচ্ছেন। আপনার নামটা কি একটু যদি বলতেন?
আমার নাম মোহাম্মদ খোকন গাজী,
আপনার বাড়ি কোথায়?
চাঁদপুর সদর পৌরসভা পাঁচ নং ওয়ার্ড, রঘুনাথপুর।
রঘুনাথপুর। কবে হারিয়েছে ছেলেটা?
শনিবারে হারাইছে, সকাল নয়টার দিকে হারিয়ে গেছে।
এই যে এই শনিবার সকাল নয়টায় হারিয়েছে, গত শনিবার।
জি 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 জি, এই শনিবার সকাল নয়টার দিকে।
শেষে শেষ পর্যন্ত যে আপনি খবর পেলেন নারায়ণপুরে নাকি তার খবর পাওয়া গেছে, পরবর্তীতে সে যেহেতু মানসিকভাবে কিছুটা বিকারগ্রস্ত, সে তো সে ওইখান থেকেও চলে যায় নাকি?
যে সেখান থেকে তারা পাওয়ার পরে সেখান থেকে আবার চলে যায়।
আপনারা যারাই এই ছেলেটিকে দেখতে পাবেন, দেখেন ছেলেটা কিছুটা মানসিকভাবে ভারসাম্যহীন, তার বয়স হবে বারো বছর। এই ছবিটা কত বছর আগের?
এই ছবিটাও যে পাইছে ও উনি এই ছবিটা তুলছিল।
ও, এই ছবিটা রিসেন্টলি তোলা, যে পেয়েছে তিনি তুলেছে। আসলে কতটা কষ্টের, আর মাত্র তিন দিন পর ঈদ, আর একজন বাবা তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছেন। এটি তার, আপনার বড় ছেলে নাকি?
না, আবার ছোট ছেলে,
আসলে তিনি কান্নাও করে দিচ্ছেন।
ছোট ছেলে, এই খুব আদর ছেলে আমাদের। এই ছেলেটি বাড়ি নিখোঁজ হয়ে গেছে আজ থেকে এই শনিবারে। এই শনিবার থেকে এই পর্যন্ত আমরা রাস্তা রাস্তায় খুঁজতেছি। যে কোনো হৃদয় ব্যক্তি পায়া থাকেন বা তার সন্ধান জানেন, তাহলে আমাদের মোবাইল নম্বরে একটু ফোন করে জানাবেন।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one double eight two four two nine seven nine zero.
আপনি কি করেন?
আমি এটার কাজ করি, যখন যেটা পাই সেটি করি, দিনমজুরি কাজ করি।
আদরের ছেলেকে হারিয়ে আসলে তিনি কতটা অসহায় হয়ে গেছেন, বাজারের পর বাজারে ঘুরছেন তিনি। গত শনিবার আর তার এই ছেলেটি হারিয়ে যায়। ছেলেটিকে আপনারা যেখানেই দেখবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। বাবা আসলে অসহায় হয়ে গেছেন, তিনি তার ছেলেকে খুঁজে আসলে পাগল হয়ে যাচ্ছেন।
জি, আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, যাতে আমার ছেলেটির সন্ধান যেই পান আমার এই নাম্বারে ফোন দিলে আমি সঙ্গে সঙ্গে ছেলেটির সন্ধান পাবো।